আচ্ছা, তোমাদের সাথে এখন আলোচনা করব হলো বাস্তব সংখ্যার অঙ্ক নিয়ে। দেখো, এটা হচ্ছে বাস্তব সংখ্যার ওই অঙ্কটা যেটা কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এটা করার জন্য বেশি কষ্ট হবে না, সামান্য সহজ আছে, সহজ আছে অঙ্কটা। দেখো, সর্বপ্রথমে ধরে নিব আমরা এই চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সাথে এক যোগ করলে, তাহলে আমরা আগে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা ধরে নিই। তাহলে লিখবো হলো ধরি দিয়ে লিখবো কি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা এক্স ধরবো, আর একটা এক্স প্লাস 1, আর একটা এক্স প্লাস 2 নিব, আর একটা এক্স প্লাস 3 নিলাম। তাহলে আমরা চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার সংজ্ঞা নিলাম। এখন এখানে আমাদের বলছে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল, তাহলে আমরা এদেরকে গুণ করব। তাহলে শুরু করি আমরা অঙ্ক। সর্বপ্রথম আমাদেরকে এদের গুণ করতে হবে, ঠিক আছে? এদেরকে গুণ করতে হবে। তাহলে এক্স প্লাস 2 গুণ এক্স প্লাস 3। এরপরে বলছে এদের গুণফলের সাথে এক যোগ করলে, তাহলে আমরা এখানে প্লাস 1 দিলাম, প্লাস 1 দিলাম। এখন আমরা অঙ্ক করি। সর্বপ্রথমে আমাদের এই গুণটাকে আসলে কেমনে সাজাবো, দেখো এখানের মধ্যে আমরা এইটার সাথে এটাকে নিব এবং এক্সের সাথে এক্স প্লাস 3কে নিব। কেন? এই লাস্টের এটা তোমরা আসলে কেমনে বুঝবে আমি বলি। দেখো, এখানের মধ্যে 1 আর 2 মিলে লাস্টেরটা মিলে কত? 3। মানে এই দুইটা যখন গুণ হবে তখন তো আমাদের 1 আর 2টা মিলে তো কী হবে, মাঝখানে আবার একটাতে যোগ হবে, একটা সূত্র থেকে আমরা জানি। আচ্ছা, তোমরা সহজে আমি বলে দিই যে 1 আর 2 মিলে যেহেতু 3 হচ্ছে, আর এদিকে এ একাই 3 আছে, তাহলে এখানেও 3 এখানেও 3। তাহলে এরকম ধরো তোমাদের এখানে 2 আছে, এখানে 4 আছে, আর এখানের মধ্যে 6 আছে। তাহলে তোমরা কি করবে, এদিকে তো 6 হয়ে গেছে, অন্যদিকে অন্য দুইটা মিলেও 6 করতে চাইলে আমরা এটা এটাকে নিব না, 2 আর 4 মিলে 6, তো এভাবে হিসাব করবো আর কি, একটু চালাকি করে। 1 আর 2 মিলে 3 হচ্ছে, তাই আমরা এই দুইটাকে নিব, আর এটা এদিকে একা 3 আছে, তাহলে এরকম করে গুণ করবো। এটা এটা নিই তাহলে সর্বপ্রথমে, তাহলে হবে কি আমাদের লিখতে হবে x plus 1 x plus 2, এই দুটোকে গুণ করব, আর এদিকে গুণ করব কি এক্স, এদিকে গুণ করবো এক্সের সাথে এক্স প্লাস 3কে গুণ করব প্লাস 1। তাহলে এই দুটো গুণ করলে আমাদের হবে এক্স স্কোয়ার প্লাস এ 1 প্লাস 2 3 হচ্ছে, তো 3x plus 2, ঠিক আছে? ব্রেকেট দিলাম, ব্রেকেট দেওয়ার পরে আমাদের এটা হবে কি x square plus 3x, আর এদিকে প্লাস 1টা। এখন আমরা x square plus 3x এখানেও আছে আবার এখানেও আছে, তাহলে আমরা x square plus 3x সমান এ ধরে নিই, এ প্লাস 2।
তাহলে এখানে হবে এ প্লাস ওয়ান। সাইড নোটে লিখে দিতে পারবে x square plus 3x সমান এ ধরি, অথবা এ ধরছি সেটা লিখে দেওয়া যাবে সাইড নোটে। এখন আমরা এটা এটা গুণ করি, কি হবে? A square plus 2a plus 1। এটা আসলে কিসের সূত্র হচ্ছে? A plus one whole square সূত্র হচ্ছে। তাহলে এখানে আমাদের এর মানটা কি? আমাদের x square plus 3x plus 1 whole square। এখানে সাইড নোট লিখে দিতে পারো যে এ সমান 3x, এ সমান x square plus 3x এর মান বসিয়ে। তাহলে আমরা দেখতেছি যে এই চারটাকে গুণ করে যখন একসাথে এক যোগ করছি, এর মানটা একটা পূর্ণবর্গ হয়েছে, ঠিক আছে? তাহলে এভাবেই এই ম্যাথটা সলভটা আসলে এভাবেই করা যায়, একদম সহজ আছে, তেমন কঠিন না।